ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও সন্তান, মা বাবার সাথে সদ্ব্যবহার কর, মা বাবাকে সৎ আচরণ করো, এবং যখন তোমার মা বাবা বৃদ্ধা বয়সে উপনীত হবে তখন তোমার মা বাবাকে কষ্ট দিও না। মা বাবা জানি তোমার কথার মাধ্যমে উফ শব্দ না করে গো। এ মুসলমান, অনুনয় বিনয় করে বলে যায়, মা বাবার খেদমত করা লাগবে কিনা বলো? মা বাবার খেদমত করা লাগবে, মা বাবাকে বলে গেলে চলবে না। এর সন্তান, যে মা বাবার মাধ্যমে তুমি দুনিয়া আসছো, ওই মা বাবাকে বলে রইছো, মা বাবাকে বলে থাইকো না, মা বাবার খেদমত করো। মা বাবা বলে, সন্তান তোমাকে লালন পালন করলাম দশ মাস দশ দিন আমি মায়ের গর্ভে, এ সন্তান আমি মা শীতের দিন ভিজা জায়গা শুইয়া তোকে শুকনো জায়গায় শোয়াইলাম। এ সন্তান, আমি মায়ের দোয়া আলেম হইনি আজকে, আমি বাবার দোয়া আজকে আলেম হইনি সন্তান। এরে মুসলমান, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। এ বরিশালের মুসলমান, অনুনয় বিনয় করে বলে যায়, পায়ে হাত ধরে বলে যায়, তুমি আজকে নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, অথচ মা বাবার খেদমত করো না, মা বাবাকে ভালোবাসো না। হে যুবক ভাই, ও এলাকার মুসলমান, ও বিরোধী বাবাজি, ও মুসল্লি বাবারা, মা বাবার খেদমত করো, মা বাবাকে ফালাইয়া রাইখো না। রে সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের পর আমি মা বাবার খেদমতের কথা বলেছি। এ সন্তান, মা বাবার খেদমত কর। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হেদায়েতের মালিক আল্লাহ, আপনার আমার নাম নিশানা ছিল, অস্তিত্ব ছিল না, ঠিক কিনা বলেন? আপনার আমার অস্তিত্ব ছিল না, নাম নিশানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার কোনো নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না, ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়ে শেষ করিনি, আমি আল্লাহ রব্বুল আলামিন আবার দুনিয়া থেকে নিয়ে যাব, দুনিয়া থেকে নিয়ে শেষ করবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আবার কবর থেকে উঠাবো। এ বান্দা, কিসের অহংকার করো, কিসের বাহাদুরি করো? বান্দা, তোমার এক সময় নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ মায়ের গর্ভে পাঠাইলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের ঘরে গর্ভে পাঠাইয়া শেষ করি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিলাম, হায়াত দিয়ে শেষ করে নাই, একদিন মৃত্যুবরণ করতে হবে। এ যুবক ভাই, কোন দিন যেন মৃত্যু হয় তুমিও জানো না, আমিও জানি না। গতকালকে।